Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন দেখো, তোমরা বুঝেই গেছো আমার চুলের অবস্থা কি। রাত্রিবেলা বেঁধে শুয়েছিলাম, এই দেখো মা কি বলবো, এই দেখো চুলগুলো দিনটা দিন দেখো এত লম্বা হয়ে যাচ্ছে, চুলগুলোকে কাটতে হবে। সকালবেলা উঠে আমি নকশা না করলে আমার পেটই ভরে না। তো চলো ফাইনালি চুল টুল বেঁধে নিই। সকাল সকাল উঠে পড়েছি, এবার জানলাটা খোলা যাক। চলো চলো এভরিওয়ান, জানলাটা এখন খোলা যাক। ও মাই গড, দেখো তোমরা আজকেকার ওয়েদারটা অসাম ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা। কালকে রাত্রিবেলা তো তোমরা জানো সবাই এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমার তো সত্যিকারে বলতে আমার এই ওয়েদারটা মানে খুবই ভালো লাগে, ঘুরতে গেলেও কোনো অসুবিধা নেই, কিছু গেলেও অসুবিধা নেই। দেখো কি সুন্দর লাগছে না ওয়েদারটা, দেখো দেখো। তো চলো কথা না বাড়িয়ে উঠে পড়েছি। সকালবেলা খালি পেটে জল না খেলে হয়। এই দেখো হাতে নিয়ে নিয়েছি বোতল, এবার খালি পেটে অল্প জল খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করা যাক। ফাইনালি গাইস, এই দেখো হাতে ঝাড়ু, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই ফটাফট, পরে তারপরে ব্রাশটা করে নিই। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো ফাইনালি গাইস আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। এবার চলো ব্রাশ করা যাক। তো চলো এবার ব্রাশটা করে নিই।
দরজাটা দিয়ে আমি বলছি তো রাখবা পড়া কেন শুনছিস না?
চলো ব্রাশ করে নিই, ব্রাশটা করে নিই।
বহুত অসুবিধা হয়ে যায়, এই এক হাতে না হয় না, এক হাতে ব্লগিং করা সম্ভব হয় না। মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আমি মাখা, কি নেশা জড়ালে, কি মায়া জড়ালে। তো ফাইনালি দেখো আমি হাতে নিয়ে নিয়েছি ব্রাশ। এবার চলো ব্রাশটা করা যাক। মাও। ওই দেখো, ওটা আমার বান্ধবীর বাড়ি। ফাইনালি গাইস ব্রাশ করা কমপ্লিট। চলো মুখটা ধোয়া যাক।
তো ফাইনালি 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 আমার মুখ ধোয়া কমপ্লিট। এবার ফটাং করে ড্রেসটা চেঞ্জ করে নিই, because এখন আমি স্নান করবো না, আজকে আমি স্নান করবো না এখন। আমার স্নান করতে করতে আজকে অনেক দেরি হবে, এত সকাল সকাল স্নান আমি আজকে করবো না। অন্যদিন 10টার সময় আমি ঘুম থেকে উঠি, আজকে অনেক মানে খুবই তাড়াতাড়ি উঠে পড়েছি আমি। তো চলো ড্রেসটা চেঞ্জ করা যাক, চলো রওনা দেওয়া যাক নিচের দিকে। দেখো নিচে চলে এসেছি, আসার পরে আমি চা বসিয়ে দিয়েছি। এই দেখো তোমরা, চা বসিয়ে দিয়েছি। আর চায়ে আমার তেজপাতা দিতে খুব ভালো লাগে, because তেজপাতার গন্ধটা। জলটা ফুটুক, ফুটে তারপরে চিনি চা পাতা দেবো। আজকে অনেকজন আছে তো জলটা অল্প বেশি করে নিয়েছি। জলটা ফুটছে, এখন চিনিটা দিয়ে দিই, তারপরে চা পাতাটা দিব। আর একটু ফুটলে চা পাতাটা দিয়ে দিব। দাঁড়াও তোমরা, চিনির ডাব্বা খুলতে পারছি না, তো চলো ফাইনালি চিনি দিব। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।